উটের গোস্ত আসতে আপনি খান না ধরেন না শোনো না আপনি ডেকে পাশ কাঠটা চলিয়া যান উটের গোস্তর ব্যাপার আপনার সমস্যাটা কি বলেন তখন তিনি বলেন তোমরা খাও আমার একটু সমস্যা আছে বলে আপনার কি সমস্যা বলেন আমার সমস্যা হইলো আমি কোনো দিন উটুর গোস্ত আগে খাই নাই আমার আগের ধর্মে উটির গোস্ত খাওয়া আরাম ছিল না খাইতে খাইতে তার একটা ঘৃণা জমিয়ে গেছে ওই ঘৃণার কারণে আমি উটুর গোস্ত খাই না তোমরা খাও এই যে বলছে আমার ঘৃণা জমিয়া গেছে এ কথা আমার আল্লাহ দরবারে পছন্দ হয় না আমার আল্লাহ আয়াত করলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা হে ইমানদাররা ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হইয়া যাও পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো আল্লাহ বুঝতে পারলো এ আয়াতটা কেন নাজিল হয়েল আল্লাহর আবদুল্লাহ সালামকে ডাক দিয়ে বললো হে আবদুল্লাহ সালাম আয়াত নাজিল হয়ে গেল তুমি উঠে গোস্ত খাও নাই কেন আমার আল্লাহ বলছে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করার জন্য তুমি ইসলামের ভিতরে দাখিল হইছো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলা আবার হিন্দু ধর্মের কালচার তোমার ভিতরে লালন করো হবে না হবে না ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করা লাগবে বলি আর পরিপূর্ণ প্রবেশ করতে কি করা লাগবে আমার আল্লাহ বলছে এই মুহূর্তে উটরের গোশত খাইয়া তোমার প্রমাণ করতে হবে তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করছো জুরগন সুবহানাল্লাহ হে আমার চাঁদপুরের ভাড়া জীবনে যারা একবারও খান নাই জীবনে অনেক লোক আছে জীবনের নিজের চোখে দেখো না কথা ঠিক না বেঠি এতে কালে এতে মুসলমানের কোনো ঘাটতি হবে না বাবার এতে মুসলমানই কমবে না কেন আমরা উঠের গোস্ত হালাল জানি আমাদের কাছে হালাল উপায় আসলে আমরা খাবো ঘৃণা করি না কথা ঠিক না বেঠি কিন্তু আবদুল আব্দ সালাম ঘৃণা করে বলার কারণে আমার লায়াত নাজিল করলো এ বাবারা এতটুকুর কারণে যদি আয়াত নাজিল করতে পারে আমরা নামাজ আদায় করি না খালে খালে নামাজ খালায় খালায় রমজানের রোজা সারি আদায় ভাঙ্গে ভালায় নাফর মাটিতে লিপ্ত হইয়া আজকে যদি নবী দুনিয়াতে থাকতো আমাদের কারণে তো কথা ঠিক ঠিক কিন্তু আমার সওলারা তো নিয়ামত খেয়াল লইয়া ভোগ করিয়া আমার মাওলার হুকুম মানি না আমার মাওলাও কিন্তু সার না আমো সাফের মাংদো গাতোরে মাকো দুরে ঠিকারা আস ভিজানা কের ভিজানা কবর আখের এ কবর যাাক্তিীরা বুসাবিের দলান কিনিয়া কবরা রনা কমচ ও কবর বারবার ডাকতে আছে। আব্দুল করি আনাবাই তো লোহাগা ঘর আনাবাই তো আনাবাই তো দূর আমি বিচুর ঘর যারা আমার ঘরের আসতে আস ইমান আমলের সাথী আর বা আমার ঘর আইস যদি ইমান আমলের সাথে আর আসতে পারো আমি তো তোমার জন্য প্রশস্ত হয়ে যাবো আমি তোমার কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাব আমি তোমার কবরে ভিতরে জান্নাতের বিচালা বিচা দেব সুবহানাল্লাহ আমি তোমার কবরে তোмарকে জান্নাতের পোশাক পরে দেব সুবহানাল্লাহ আমার মাওলানা জান্নাতের ভিতরে যে ব্যক্তি একবার ঢোকে আর কোন দিন বাহির করা হবে না আমার মৌলার জান্নাত কেমন শান্তির জায়গা বাজার আল্লাহর পায়ে গম্বর সাল্লাসাল্লাম আল্লাহ জান্নাতের জান্নাত্রিবিত্রী ঢুকলো জান্নাত দেখল আল্লাহর হাবিব জান্নাত দেখিয়ে বলল এত সুন্দর জান্নাত এত নিয়ামতের জান্নাত সালাম তৌল রবির রাহিম শুধু রবের পক্ষ থেকে শান্তি আর শান্তি যাকে একবার জান্নাতের ত্রিবিত্রী ঢুকানো হবে আর কোনোদিন বাহির করা হবে না এ জান্নাত পাবে বড় বড় আলেমরা মুক্তিরা পেরেরা বলে না এবং না আমার মওলা তাও জানিয়ে দিয়েছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমালুস সালিহাতি কানাত লাউম জান্নাতুল ফিরদাউস রেজুলা যারা ইমান আনার পরে আমল করতে পারবে আমি আল্লাহ তার জন্য জান্নাতুল ফিরদাউস বানায় রাখছি যুরকন সুবহানাল্লাহ এ বাবারা জান্নাতুল ফিরদাউসের মালিক যারা হইবে আমার আল্লাহ তার বহুত সময় যখন আজরাইল আসবে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে তাতা নাজালু আলাইহি যাও যাও আমার বন্দা বান্দির কাছে যাও ফ্যারেজ কেমন পাবে আনবে কোন শুরু তো আনবে কী বের বদলে বীর बुजुर्ग আল্লাহ পাকের কাতি বান্দাদের সুরত দুরি আসবে बुजुर्ग सुभान अल्लाह যে ব্যক্তির সামনে আসে ব্যক্তি যার সঙ্গে সম্পর্ক তা লোকের চলতো আমার আল্লাহ বল ফেরেশতারা আমার বান্দা যে বুজুর্গের সঙ্গে সম্পর্ক রেখে চলছে আমার বুজুর্গের सुरत দুরি আমার বান্দার সামনে যাও ফেরেশতারা হাজির হইয়া বলবে আল্লাহ তা খাফু ওয়ালা তাহজানু অবশের ও বিল জান্নাতুর গুন সুবহানাল্লাহ এর たらশে বলবে আল্লাহকে নেককার বন্ধাবান্তি তোমার কোন ভয় নাই তোমার কোন চিন্তা নাই তুমি যে Maular জান্নাত কামাই করছো এই যে জান্নাত দেখা যায় যখন সুবহানাল্লাহ আমাদের এই কুমিল্লার এক ব্যক্তি বাবারে আবির জরিট ছিল বুজুর মরির ছিল এতে আগে আল্লাহর গেল এলাকার অমুকের বাবা মুরব্বী মানুষ বিস্তায় পড়ে গেছে তারে দেখতে যাই আল্লাহর আল্লাহ আকবর ওই বুজুর্গদের তালুক সম্পর্ক ছিল তার সঙ্গে বুজুর্গদের সঙ্গে সম্পর্ক করার কারণ আল্লা হয়ে গেছে হয়ে তার পাশে তাকে দেখতেছে গেছে কথাবার্তা বলতে আছে। হঠাৎ করে বলে আপনারা কথা বন্ধ করেন মাওলার যে জিকির করেন হাফিজ জুজুর আয়সা বলতেছে সদস্য আয়সা বলতেছে এখন জিকির করার সময় কালিমা পড়ার সময় এখন নাকি আমার বাড়ি যাওয়ার সময়

এখন সে বলে হাফিজ চৌধুর কাছে পয়সা রয়েছে পীর চৌধুর পয়সা রয়েছে সদর পয়সা রয়েছে কই আমরা তো দেখি না তখন বলে তোমরা দেখবা না আমার পাশে পয়সা বসে বলতে আছে এখনই কালিমা পড়ার সময় কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুর কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহর হাবিবন কলাল ইলা ই আমার নবী বলে যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে লা আমার আল্লাহ তার ঠিকানা জান্নাতে পছায় দিবে। এ বাবার কালিমার জমানে আসবে কখন আসবে কালিমা তো ভিতরে থাকা লাগবে কথা ঠিক নেবে ঠিক করলোই রসি যে পাত্রে যা থাকে কাজ করলি তাই পড়বে একটা গ্লাসে পানি থাকলে কাজ করলে পানি পড়বে শরবত থাকলে কাজ করলে শরবতই পড়বে যদি কোনো কিছু না কিছু তো পড়বে বাবারা ওই যে গেছিলাম মুরাদনগর দিলালপুর চর্মণের একজন ছিল বিটিআর চাকরি করতেন আমার পাশে মুজাহিদরা বসে বলে আমাদের দিলালপুরের মুজাহিদ বিডিয়ার দুনিয়ার থেকে চললে গেল আল্লাহর বন্ধু সব সময় পাগড়ে পইরা রাখতেন লম্বা জামা গায়ে রাখতেন আল্লাহ আল্লাহ কালের সময় ছেলে মেয়ে পাশে বয়সে রয়েছে স্ত্রীও পাশে বয়সা রয়েছে হঠাৎ সামনের দিকে তাকায় বলে আসসালাম আলাইকুম রাহমাতুল্লা যখন সালাম দিল ছেলে মেয়েরা বলল আবু আপনি কাকে সালাম দিলেন কেউ তো আমাদের ঘরে ঢোকে নাই আল্লাহ তখন তিনি বলতে আছে আল্লাহ তোমরা চিনবা না বুঝবা না আমি কাকে সালাম দিছি তোমরা বুঝবানা কাজে তোমরা জিকির করো এরকম এরকমভাবে মাওলার জিকির শুরু করিয়া দিল জিকির করতে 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 আল্লাহর বন্ধ দুনিয়া থেকে চললে গেল এত সুন্দর মরণ মহতে মহৎসূম কালিমা পড়তে পড়তে বিদায় হয়ে গেল সুরগুন আনন্দ এ বাবার সবাই কবর যাত্রী কেউ দুনিয়াতে থাকতে পারবো না তবে কি নিয়ে কবর রানা করল কবর তো অন্ধকার ঘর করে ঘর এ বাবার আজকে বসিরুল্লাহ রহমাতুল্লাহ দুনিয়াতে না আমার মৌলা থেকে কেমন কবুল করছে করছেন আলেম হাফেজ নাতিরত কর আলেম হাফেজ মুফতি মুহাদেস আমার মৌলা কেমন কবুল করা করলো। এই আল্লাহর বন্দার বংশের থেকে কত মানুষ হাফেজ আলেম হয়েতে আছে কথা ঠিক রেডি আল্লাহ আল্লাহ আমার মালিকের দরবারে প্রিয় হয়ে গেল মালিকের দরবারে প্রিয় হয়ে গেল আল্লাহ আল্লাহ আমার মাওলার কাছে প্রিয় হইতে পারি আমার মাওলা পথে ফালাইয়া দিবে না নদী তো বাসায় দিবে না আগুনও ফালাইয়া দিবে না আমার মাওলা টাইনা টাইনা রহমতের কুলে জরে লই সবাই বলেন সহ এই জন্য আমার বাজানদেরকে বলবো নিঃশ্বাসের নাই বিশ্বাস কার বাড়ির কোন দৌর ধৈমতাল হাজির হয়ে আসবে আমারও জানা নেই আপনাদেরও নাই আজকের মাহফিল কি জীবনের শেষ মাহফিল মনে করিয়া চক্রটা একটু বন্ধ করে মনে রে বোঝা ওরে মন কি নিয়ে রে মন হরে মন করছ ওই কবর তো নির্জন ঘর অন্ধকার ঘর ওই অন্ধকার ঘরের ব্যাপারে আল্লাহর হাবিব উম্মত আল্লাহ আল্লাহ আল্লা যদি অন্ধকার কবরে যদি এগুণা নিয়ে রওনা করো তবে ভালো করে জানিয়ে নাও। অন্ধকার কবর এমন কবর হইবে আল্লাহর হাবিব তো বলছে না পরমান গুণাকারদের কবরে তো কঠিন হইবে একটা সেকেন্ডের আজাব সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই এ বাবার আমার মালিকের আজাব কঠিন আমার মালিকের আজাবর কঠিন আল্লাহ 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 হাবির সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেন আমার মালিকের আজাব কেমন কঠিন আল্লাহর হাবিত ব্যাখ্যা করে করণের আয়াতের ব্যাখ্যা আমার মলতো বলতে আছে ভাম্মা মানসাকুলত মামা জিনু বা উয়া ফিরছেতের র বেয়া ভাম্মা মানসফত মামা জিনু বা হা আমার আল্লাহ বলে হাবিয়া জহার নাম কেমন কিতুম রজা জানো হাবে জাহান বড় ভয়ানক আজাব এমন কঠিন আজাব আমার মাওলা বাকরাবুল আলমিন রাখছে হাবে জাহান নামের আগুন ব্যাপার আমার মাওলা কালামে পাকে বলে নারুন না হাবিয়া প্রজ্বলিত আগুন ঘটনা শুনছি বাবারে সফর করিয়া বাড়ি আসিয়া ছেলেমেয়েদিন একই দোস্তরে খাইতেন আল্লাহ আল্লাহ একদিন আল্লাহর কতুপ জোরের পরে খানার জন্য ছেলে মেয়েদের নিয়ে বসিয়া প্লেট নিয়ে রেডি হইয়া রয়েছে খানা আসতে ধীরে হইতে আছে হুজুর বলল বাবারা তোমরা বসো তোমার আম্মাদান খানা দিতে ধীরে করে কেন আমি দেখে আসি হুজুর হাঁটতে হাতে পাক করে সামনে ছায়া দেখে হুজুর চুলার আগুনের দিকে সায়া কান্দে হুজুর বলল বিবি আপনি কান্দেন কেন লাকড়ি চুলা পাক করতে কষ্ট জন্য কান্দেন নাকি হুজুর বিবি বলছিল হুজুর না আমি এজন্য কান্দি না আমি কান্দি আগুনের দিকে তাকে আমি কান্দি এ দুনিয়ার সামান্য আগুনের ভিতরে এত শক্ত রাত্রি বরাক বাসের গোড়া ঢুকেছি এক মাথা দিয়ে আগুন ধরছে আরেক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে দুনিয়ারে আগুন যদি আল্লাহ আকবর এত সত্য লাগে জ্বালাইতে পারে আমি যে কবর রওনা করছি আল্লাহু আল্লাহ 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 হুজুর আমার কবর যদি জাহান নাম রাগুন ভরিয়া দই আমি কেমন জাহান নাম রাগুন সহ্য করব আল্লাহর কুতুব বলে বিবি আমিও তো জাহান নামের ভয়ে কান্দি একটা চিৎকার দিয়ে বিবির গলিয়া বলে রে আমার এ আগুন কেমনে সহ্য করব রে হরে এ আমার মর্বি ব্যাপার চর্মনার ফ্দুল করিমরা আমার তুলাই বলে ব্যাপার কি আমার আব্বা দান গেল কেউ সেও কেন আসে না হুজুর বললো ভায়রা বনে তোমরা বসো দেখি বাবা জান গেল ও কেন আসে না হুজুর ওই পুজোর দরজার সামনে যায়া দেখতে আছে হুজুরের বাবা মার গলা দুরিয়া কান্দা মা বাবার গলা ধরিয়া কান্দার বলে ওরে মাওলা আগুন কেমনে সহ্য করব রে এ মুর্বি বাবারা আজকে জাহান নামের ভয় নেই কবর আদাবের ভয় নাই ও রা আজকে কবর চিন্তা না জাহান নামের ভয় অন্তরের ভিতরে নাই কবর আদাবের ভয় না। একটু ভালোভাবে খেয়াল নিয়ে আল্লাহ আমার মাওলা বাকর আলাবি এ যে কবরের ভিতরে কত কঠিন আজাব বানায় রাখছে জাহান নামের শাস্তিতে কত কঠিন আমার মাওলা বানায় রাখছে ওই জাহান নামের আগু সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই জাহান্নামের নামের আগুন সম্পর্কে আল্লাহর হাবি বলে আমি জাহার নাম পরিদর্শন করিয়া আসছি এ জাহান্নামের নামের আগুন সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই আমি জান্নাত পরিদর্শন করি আসছি জান্নাত এমন শান্তির জায়গা যাকে একবার টুকনো আর বাহির করা হবে না কিন্তু বাবারে জান্নাত আমার বড় ফুলের বাগান দিয়া সাজাইছে চতুর দিক দিয়া আর জান্নাতকে কে কাঁটা তারের বেতা বেরামার মাওলা দিয়া দিছে আরে জিব্রাইল কে ডাক বলে জিব্রাইল যাও আমার জান্নাতটা ঘুরে দেখে আসো আমার জাহান কো ঘুরে দিকে আসো জিব্রাইল আলাইহিস জান্নাত দেখিয়া বলতেছে মালি এই জান্নাতের চতুর্দি যা কারাটার বেড়া লাগাইছো এ কারাটার ভেদ করিয়া তোমার বন্দাবাদী জান্নাতে কেমনে যাইবে আল্লাহ তোমার বন্দাবাদী জান্নাতে কেমনে যাবে এত ঠান্ডা শীতের মধ্যে ঘুম থেকে উঠিয়া নামাজ কেমনে পড়বে আমার মালিক এ কাটা তার বেতার বেড়া ভাঙ্গা কেমনে জান্নাতে যাবে আমার বুঝে আসে না জাহান্নাম নাম দেখে আসলো জাহান নামে চুতুর ফুলের বাগান সাজাইলো দেয়া ঢাকা মালিক আমার তো ভয় লাগে ওই জাহান্নামের নামে চতুর্দিকে ফুলের বাগান ওই ফুলের বাগানের সুন্দর যদি গা চাকচল্যতা দীক্ষা না যেন আপনার বন্দাবাদির জাহান নামে রাফায় রাফায় পড়তে থাকে আমার রবি আফসোস করে ওরে আফসোস জাহান নামের আগুনের চতুর্দিক ফুলের বাগান সাজাই এ ফুলের বা গান্ধী কেনা মত পাগল হইয়া যার হয় একটা সেকেন্ডের আজাব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের নাই হে বাবার হে পর্দার আল্লের আজকে আমার আপনার জাহান নামের ভয় নাই আজকে আমার আপনার কবরের চিন্তা নেই কবরের ভয় নাই আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিব মেয়ের আল্লাহ সফরে যাইতে হযরত ফাতেমাকে দীক্ষা যাইতো আবার সফর থেকে আইসা আবার ফাতেমাকে আগে দেখতো দুর্গন সুহান আল্লাহ আল্লাহ তার কোলে যে টুকরা فاطمه কি ওয়াজ করে হে فاطمهতি ইকদি নাফশাকি বিনান্নার হে فاطمه তোমাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় তারপর কবরে যায়ো আল্লাহর হাবিব তার মেয়েকে যদি এমন ওয়াজ করতে পারে আমার বাপ উপায় কি আপনাদের ওবা উপায় কি বাবা হে পর্দা আলের বাবা নরা ভালো করে শুনিয়া রাখেন আল্লাহর আমলের মরিজার টুকরা হজরত ফাতেমা রতুল আনহাকে আল্লাহর হাবিব স্বপ্ন দেখাইলো হে ফাতেমা আমি তোমাকে তালাশ করতে আসি বাবা কেন তালাশ করেন আমি তোমাকে নেওয়ার জন্য আসি আজকে সিঁড়ি খাইবা আলির ঘরে ইফতারি করবো আমি বাবার সঙ্গে জান্নাতের ভিতরে সবাই বলেন সোহান আল্লাহ ফাতেমার বুঝার আর বাকি রইল না আমার সঙ্গে ইফতারি জান্নাতির ভিত্তি করব আমার বাবা বলিয়া গেছে বোঝা গেল আজকে দুনিয়াতে থাকবো না আজকে ইফতারির আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে ফাতেমার ঘরে কতগুলা রুটির খামির ছিল কাই ছিল ওই কাইগুলা দিয়া ফজর পরে জিকির আসকার করিয়া অজিবার শট করিয়া পাক করে যাইয়া ওই কাইগুলো দিয়ে রুটি বানাইতে লাগলো হজরত আলী মসজিদ থেকে নামাজ পড়িয়া ঘরে যাইয়া দেখে ফাতেমা যা নামাজের মধ্যে নাই ফাতেমা কই ফাতেমা তো জানা জামা মধ্যে থাকে তস্পিত তালিল জিকির আসকার করে আমি আজকে জানামাজে পাই আজকে ফাতেমা কোথায় তালাস করতে করতে দেখে পাট বরের ভিতরে রুটি পাকাইতে আছে হজরত আলী ডাকতে বলে ফাতেমা এখন আবার রুটি পাকাও কেন আমাদের ঘরে যে রুটিগুলো আছে দুই চার দিন যাইবে এখন তো আর রুটি পাকাবার দরকার ছিল না ফাতেমা কান্দে বলে আলী আমার আব্বা যার আমার স্বপ্ন দেখাইছে আজকে আলির ঘরে ইফতারি বাবি বাবার সঙ্গে জান্নাতের ভিতরে ঘরে আলী তোমার ঘরে তোমার ঠিকভাবে খেদমত করতে পারি নাই আমি নবীর মেয়ে আজকে চলিয়া যাব আমারও পর্দা বীরাক্ষণ আমারও দয়া করে মাফ করিয়া দিও তাহলে হাতের মধ্যে ধরি একটা চিৎকার দিয়া বলে তুমি তো দু জাহানের বাসার মেয়ে কলিজার টুকরা আমার নবী তোমার কত ভালোবাসে মহাব্বত করে আমার নবীর মহাব্বতের কলিজার টুকরা ফাতে আমি বিবাহ বেলা দুই বুট খাবার খাওয়া তৃপ্তি দিতে পারি নাই ভালো দুইটা কাপড় তোমারে পরাইতে পারি নাই হাতে মা তুমি আমার মাফ করিয়া দাও কেয়ামতের ময়া যেন যদি আমার মাহলার দরবারে আমার বিরুদ্ধে নালিশ করো আমি আলী তো পাই থাকবে না ফাতেমা ডাক দেয় বললো হে আলী আমি এতেকালের পর আর ঘোষণা করবো না এলান করবা না বলে কেন এলান করলে নদীর সাহাবিরা জমা হইয়া যাইবে আমার পর্দার খালাপ হইয়া যাইবে হে ফাতেমা পর্দার খালাপ কেমনে হইবে তুমি তো কাপড়ের কাপড়ের ভিতরে থাকবা হা কাপড়ের কাপড়ের ভিতরে থাকবো কথা ঠিক নবীর সাহাবিরা দেখবে নবীর কলিজার টুকরা ফাতেমা কতটুকু লম্বা কতটুকু মোটা ছিল এটা যদি দেখি আন্দাজ করতে পারে না আমার পর্দার খারাপ হইয়া যায় আমার পর্দার খারাপ হইয়া গেলে আমি মাওলার দরবারে কি জবাব দেব আমার রাতে কাপন দাপন করিয়া দিও এলান করিও না হুসেন দেখে মা কান্দে বাবা কান্দে হাসান হুসেন বলে আম্মু তুমিও কান্দ আব্বু কান্দে ব্যাপারটা কি কেন কান্দে আছো হাতে মা ডাক বলে বাবা যা তোমার নানার কাছে যাও রো বর তেমা কেন কান্দি তোমার নানা বলতে পারবে আমি বলতে পারবো না দরে রোজার কিলারে যাইয়া আগে বলি আজাত দি নানাজি আমার আম্মা কান্দে আমার আব্বা জানো কান্দে কান্নার কারণ জিজ্ঞাসা করার পরে বল আপনি বলতে পারবেন কেন কান্দে আল্লাহর নবীজি রোজার ভিতর থেকে ডাক দেয় বলে ভাইরা তোমরা আমার কাছে থাকো না জলদি ঘরে চলে যাও তোমার আম্মা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবে মারে মন্ডা বরিয়া দেখি আল আর কোনো দিন দেখতে পার আসিয়া তোর আজ জরে হাত কান্দা বলে মা তুমি দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইবা আমার নানাজি বলছে তোমার মন ভয়া দেখার জন্য আরে পাতে আপনি দেখো এক যাওয়ার পরে গোসল করা কাপন করা জানা মাঠে নিয়ে যাবে এখন চারজন তো লাগবে খাটিয়া ধরার জন্যে তিনজন তো খাটিয়া দিতে পারবে না হাসান হুসেন আলী বাপ ছেলে তিনজন তারা কেমনে খাটিয়া ধরিয়া নিবে আমার নবী যে আবুজের গ্যাপারিকে স্বপ্ন যুগে বলে আবুজের গ্যাপারি যা যা আমার কলিটার টুকটা খাতনে জান না ফাতেমার খাট